ভিডিওতে আমরা আপনাদেরকে ইউনিক এবং নতুন কিছু কালেকশন দেখাবো এবং আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোফার কালেকশন, পাশাপাশি অন্যান্য ফার্নিচারগুলো রয়েছে। তো যাই হোক, আজকে আমরা অবস্থান করছি সিয়াম ফার্নিচারে এবং সিয়াম ফার্নিচার থেকে বরাবরের মতো সাকিব ভাই কিন্তু আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাহায্য করবে। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সাকিব ভাই, দেখতে পাচ্ছি আপনাদের আজকে কিন্তু বেশ কিছু কালেকশন রয়েছে এবং নতুন কালেকশন।
জি, নতুন কালেকশন।
এর আগে আমরা আপনাদের কারখানায় ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ ভালো রেসপন্স পেয়েছি।
জি জি জি, ভালো রেসপন্স আলহামদুলিল্লাহ। আমি কিছু সেল করছি, আমার কিছু কাস্টমার নিয়েছে, এখনো ডেলিভারি যাবে, কিছু অর্ডার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, না একটা বিষয় হচ্ছে আপনার প্রাইসগুলো আমার খুব ভালো লাগে, মানে যে প্রোডাক্ট রয়েছে প্রোডাক্ট অনুযায়ী প্রাইসটা খুব ভালো।
ভাই আমি আমার আমার হচ্ছে ভাই আমি কারখানা সহ কেন দেখাইছি, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব প্রোডাক্ট, আমি যে দামে দিতে পারবো অন্য ব্যবসায়ী দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। শপের নাম এবং ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
আমার শোরুমের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার। আমার শপটা হচ্ছে একদম উত্তর বাড্ডা মেন রাস্তার উপরে, এই যে গাড়ি চলতেছে দেখা যায় মেন রাস্তার উপরে, ওই যে ফেব্রিক্স ভিউর শোরুমটা দেখা যাচ্ছে, ফেব্রিক্স ভিউ শোরুমের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুম, একদম মেন রোডে।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে, জি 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 জি, আচ্ছা আচ্ছা, একদম মেন রোডে। আচ্ছা আচ্ছা, তো ভাই প্রথমে কোথা থেকে শুরু করবেন আজকে?
প্রথমে ভাই আমার একটা এক্সক্লুসিভ খুবই চমৎকার একটা আমি কর্নার সোফা দেখাবো। এটা হচ্ছে ছয় সিটের একটা কর্নার সোফা, খুবই সুন্দর।
আচ্ছা, কালারটা কিন্তু মারাত্মক, খুবই সুন্দর।
রাস্তা দিয়ে মানুষ যাইতে সময় এমন কোনো মানুষ নাই না ঢুকে দেখছে যারা সোফা কিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা দেখে আমার এখনো একটা আমার কারখানায় রেডি আছে, ওটা ব্লু কালার কাপড়ে, ওটা আমার অর্ডারই, এক ভাই অর্ডার করছে, খালি এটা রাখার পর অর্ডার হয়েছে।
ওকে, আচ্ছা
এই যে দেখেন কাঠের ফাইবারটা দেখেন, যারা কাঠ চিনে তারা কিন্তু বুঝতে পারবে।
আচ্ছা, ওয়াও,
এটা কিন্তু শাটার হাতা, এটা কিন্তু ফাঁপা না ভাই, আমি উঠে দেখাই, এই যে উঠে দেখাই আমি, এই যে উঠে দেখাই, এই যে দেখেন কোনোভাবে একদম, এটা দেখেন তাহলে তো ভেঙে চলে যাবে, একদম শাটার মতো করা।
লেকার বার্নিশ করা আছে। আচ্ছা, ভেতর কোনো ফাঁকা নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
আর এটা ওকে, হাতাটা হচ্ছে টোটালটা আট ইঞ্চি হাতা, এই হাতলটা হচ্ছে আট ইঞ্চি।
আট ইঞ্চি হাতা,
প্রত্যেকটা মিনার দেখেন কতটা মোটা, সাড়ে তিন ইঞ্চির করে এক একটা মিনার, এটা কিন্তু সাড়ে তিন ইঞ্চি করে, সাড়ে তিন সাড়ে তিন হচ্ছে সাত, আর এক ইঞ্চি গ্যাপ আছে এই আট, একবারে মাপা হাতা।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, আট,
আর পাশের কাজটা দেখেন কত চমৎকার, স্টোন দিয়ে দিয়েছি, ফুল ভিউ আমার কাছে আছে, ছবি আছে আমার কাছে, চাইলে পাঠাই দেওয়া যাবে।
চাইলে পাঠানো যাবে। আচ্ছা
আর সিটটা কিন্তু ছয়টা, এটার সিস্টেমটা আমি এবার ড্রয়ার বক্স এটাতে আমি দেই নাই, সিস্টেমটা করছি অন্যভাবে, two seat one seat one seat two seat, total হচ্ছে সিক্স সিট।
আচ্ছা, okay, two seat, সিক্স সিট, আচ্ছা
যাদের বাসায় একটু সমস্যা থাকে যে ভাই আমি সোফাটা রাখতে পারবো, তারা ওয়ান সিটটা বের করে অন্য রুমে রাখতে পারবে, এই ওয়ান সিটটা বের করে অন্য রুমে রাখতে পারবে, টু সিটটা লাগাই দিবে, একবার ছোট হয়ে যাবে তখন।
আচ্ছা, ছোট হয়ে যাবে।
আবার কাজটা এবার দেখান ভাই, কাছে থেকে কাজগুলো একটু দেখান, খুবই চমৎকার, খুবই সুন্দরভাবে করা।
ওয়াও, একদম হাতে খোদাই করা।
এই যে দেখেন কর্নার, আর ফিনিশিংটা দেখান ভাই, ফিনিশিংটাও খুব চমৎকার।
ওকে, আমি অবশ্যই সবাইকে বলবো দর্শক, কাঠ দেখে কিনবেন, শুধু কালার দেখলে কিনতে হবে না, মানে কিনলে যে ঠকবে ঠকতে হবে এটা কিন্তু নিশ্চিত, যে যদি শুধুমাত্র কাঠ কাঠ দেখতে হবে অবশ্যই। আর ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো দেখলে চিনতে পারবেন, একদম ভেসে আছে।
ফাইবারগুলো ভেসে আছে, একদম ভেসে আছে। এটা যদি কালার করা ছাড়াও বিক্রি করে ফাইবারগুলো এরকমই থাকবে, এটা কিন্তু কৃত্রিম ভাবে করিনি আমরা, একদম এটা কালার করার পর অটোমেটিক ভেসে উঠেছে,
আচ্ছা, ওকে, ভেসে উঠেছে। আচ্ছা, ওই কর্নারও কিন্তু ডিজাইন করা আছে এবং
খুব চমৎকার। এটা এটার ছয়টা ঘাড়িটা একটু দেখান, খুব সুন্দর, খুব সুন্দরভাবে দেওয়া।
ছয়টা গাড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার করা আছে।
ভাই এটার প্রাইসটা কেমন হবে আসলে?
আচ্ছা, এটা আমি একটা একটা বিষয় বলে নেই ভাই, আমার নিজের কারখানা, আপনারা আমার এটাতে আমি এবার ব্যবহার করেছি হচ্ছে কেরোসিন কাঠ ভাই, যেটা ভাই সত্য কথা, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট চাইলে নেবেন, না হলে নেবেন না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আমি ব্যবহার করেছি কেরোসিন কাঠ, ভেতরে যে ফ্রেমটা আমি কেরোসিন কাঠের এক ইঞ্চি বাটামগুলো, যেটা থিকনেস এক ইঞ্চি, ওই বাটামগুলো আমি ব্যবহার করেছি ভাই।
ভেতরে ফ্রেমটা, আচ্ছা
সত্য কথা, সত্যি মানের অঙ্গ, আমি সত্য বলে মাল বিক্রি করি ইনশাআল্লাহ। আপনারা যারা যদি আরও হেভি করে নিতে চান, অনেকে চায় না যে ভাই গর্জন কাঠ দিয়ে দেন, আমাকে গর্জন কাঠে অর্ডার করবেন, আমি আপনাকে ফ্রেম দেখায় তারপর আপনাকে আমি ডেলিভারি দিব।
অবশ্যই, ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার আমি আসি এটার দামে। এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এটা নিতে পারবে ছয় সিটের সোফা।
মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা
অনেকে এটা পাঁচ সিট দিয়ে একটা ডয়ার বক্স দিয়ে সত্তর হাজার টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এটা এই ছয় সিট দিয়ে মাত্র ষাট হাজার টাকা নিতে পারবেন এই সোফাটা।
আচ্ছা আচ্ছা,
এবার এবার
তো এই হচ্ছে আরেকটা আট ঘাড়ি কর্নার সোফা বলি এটাকে। এটা সাইডের কাজটা দেখেন কতটা চমৎকার, হাতাটা একদম নিখুঁত সলিড হাতা, উপর থেকে নিচ পর্যন্ত মিনারটাও সলিড। এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় খালি ঘাড়ি দেখবেন, আট আট ঘাড়ি, কর্নারও দুইটা ঘাড়ি, এই যে কর্নারও দুইটা ঘাড়ি দেওয়া। খুবই চমৎকার একটা সোফা। এটা ফুল এক কালার ভেলভেট সুইট ইন্ডিয়ান কাপড় দিয়ে করা। এটা কিন্তু একটু গোল্ডেনিশ টাইপের, ক্যামেরায় হয়তো বা হলুদ আসতেছে না, আসতেছে একেবারে আসতেছে না এরকমটা না। হচ্ছে ড্রয়ার বক্স, টোটাল পাঁচ সিটের এই সোফাটা আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। নকশাগুলো দেখাই কতটা নিখুঁতভাবে করা।
আসে আরেকটা চমৎকার আরেকটা ভিক্টোরিয়া সোফাতে।
ওকে,
এটা হচ্ছে আট ইঞ্চি পা, এটা দেখেন, এটা পুরাটা কিন্তু একটা পুরোটা একটা কাঠ ছিল, একটা মোটা গাছের ঢলক ছিল পুরা ভিক্টোরিয়া।
কাঠ, ওয়াও, পুরোই ভিক্টোরিয়া,
এটা বাসটা দেখেন, এই স্লপটা যে করছে অনেকটুকু কাঠ কিন্তু ওয়েস্টিজ করে করা হয়েছে।
অনেক কাঠ ওয়েস্ট করা হয়েছে।
তারপর আরেকটা বিষয় দেখাই, এই যে যে হাইসাটা, এই যে দেখেন ভাই, এই যে একটা হাইসা, এটা কিন্তু গর্জন কাঠের হাইসা, এই যে আরেকটা হাইসা, এই সোফাতে আমার ডাবল হাইসা ব্যবহার করা।
জি জি জি, আচ্ছা আচ্ছা
এই যে যে হাইসাটা ব্যান করা, এটা গর্জন কাঠ, এটা সেগুন কাঠ, পুরোটাই কিন্তু সেগুন কাঠের।
আচ্ছা, ওকে, আচ্ছা
যেখানে যেখানে কাঠটা লাগছে এটার ভিতরে গর্জন কাঠ দাও, গিয়ে যদি কাপড় খুলে দেখে নিতে চায় দেখাইতে পারবো।
আচ্ছা,
যেটাতে যেটা আছে আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন, ঠকবেন না মাল নেই ইনশাআল্লাহ আমার কাছ থেকে।
ওকে, আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে যে কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠ, কাঠের ফিনিশিং কোয়ালিটি দেখে আপনারা মাল নেবেন।
আচ্ছা,
আর আরেকটা বিষয় দেখাই, এটার হাইসাটা দেখেন ভাই কিন্তু ব্যান করা, এই যে পায়াটা, এই যে দেখেন সোফার এইখানে যতটুকু ব্যান করা, এই হাইসাটাও কিন্তু ব্যান করা।
অবশ্যই, জি, ব্যান করা আছে না? ওকে, ব্যান করা,
সাইড থেকে দেখলে বুঝতে পারবো আমার কাস্টমার, অথবা আমি ভিডিও গুলো দেখাই দিতে পারবো।
আচ্ছা
এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের সোফা।
আচ্ছা,
এই সোফাটা নিতে পারবে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
খুবই চমৎকার, এটা গর্জন কাঠের ফ্রেম দিয়ে করা।
ফোমের কি অবস্থা ভাই?
আচ্ছা, ফোমের এবার আসি। আমার ফোমের গ্যারান্টি আমাকে কোম্পানি দেয় ভাই দশ বছরের গ্যারান্টি, আমি আপনাকে দশ বছরের গ্যারান্টি দিতে পারবো। আর আমার কাঠের ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব সময় আমার কাছে সার্ভিস পাবেন, আমার নিজের কারিগর নিজের সব। যখনই সমস্যা হবে খালি বলবেন, বাসায় লোক পাঠাই দিব।
আচ্ছা, ঠিক আছে, ওকে,
এটা হচ্ছে কমিটমেন্ট। এছাড়াও আমার যে গ্যারান্টি ওয়ারেন্টি সব মেমোতে একবারে হাতে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই সোফাটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের সোফা ভাই, হ্যাঁ, এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা।
ওকে, ষাট হাজার টাকা।
তারপর এবার আসে আমি খাট দেখাই, খুবই চমৎকার খাট আছে আমার কাছে।
ভাই সোফা কি আর দেখবো আমরা নাকি?
সোফা দেখবো, সোফার আমি থামায় রাখলাম। আমার কাছে আজকে আপনার বা সাড়ে চার হাজার টাকার সোফাও পাইবেন, তারপরে আরেকটা পাইবেন হচ্ছে আপনার দশ হাজার টাকাতেও সোফা পাইবেন আজকে।
আচ্ছা ওকে ঠিক আছে। তার মানে এ ফাঁকে আমরা একটু খাটটা দেখে নিই আগে।
এই পাশে একটু খাটটা দেখাই।
আচ্ছা
এই যে যে খাটটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা, আড়াই ইঞ্চি ঘাড়ি, রেক্সিনটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দেওয়া, কারো পছন্দ না হলে পছন্দ করে দিলে আমি বানাই দিতে পারবো।
ওকে, আচ্ছা আচ্ছা
এই সোফাটা হচ্ছে আমি গোলাপ খাট বলি, এই যে গোলাপগুলো আমি ফুটাই দিয়েছি এটা আমি গোলাপ খাট বলি।
ওকে, আচ্ছা
এই সোফাটা হচ্ছে ছয় বাই সাত ফিট, সম্পূর্ণ দেখান ভাই কতটা চমৎকার, খুবই খুবই সম্পূর্ণ পিওর সেগুন কাঠ।
হুম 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 দেখতে পাচ্ছি ছয় ছয় বাই সাত ফিট, একদম সেগুন কাঠের।
কেউ যদি প্রমাণ করতে পারে সেগুন কাঠ না, সাথে সাথে টাকা ব্যাগ, সাথে একটা প্রোডাক্ট ফ্রি দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি খুবই চমৎকার আসলে।
খুবই চমৎকার একটা খাট।
ভাই বিছানা কি কাঠের দিচ্ছেন এটা?
এটা বিছনা হাইসাটা আমি একটু দূরে থেকে দেখাই দেন, আমি কাছে গিয়ে দেখাচ্ছি।
জি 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 জি, আচ্ছা
এই যে এটা হচ্ছে বিছনা, এটা হচ্ছে গর্জন কাঠের প্লাই, এটা প্লাই, এটা হচ্ছে গর্জন কাঠের গুঁড়া, আর এটা হচ্ছে হাইসা, গর্জন কাঠের হাইসা দেওয়া।
গর্জনের। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে জিনিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এটার পেছনে আরেকটা, এটার দামটা আমি বলি, এটার দামটা হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবে।
জি পঞ্চান্ন হাজার টাকা।
আর তারপরে আরেকটা খাট আছে, এটা একটু দেখাই দিই। এটা হচ্ছে সিম্পলের মধ্যে খাটটা, এই যে সিম্পলের মধ্যে খাটটা, এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এই খাটটা মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওকে দেখতে পাচ্ছি। আচ্ছা ছত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো?
তারপর আছে একটা আলমারি আছে ভাই, এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমারি, এটা তিন পাল্লা চাইলেও নিতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা আমি ভিতরের পোর্শনগুলো আমি একটু দেখাই দিই, এই যে এই সাইড থেকে একটু দেখাই দেন ভাইয়া।
জি জি জি, এই তো।
এটার ভিতরে এই পাশে হচ্ছে আপনার সেলফ, আর এই পাশে হচ্ছে হ্যাঙ্গার, এই যে এই পাশে হচ্ছে হ্যাঙ্গার।
ওকে হ্যাঙ্গার। ওকে
হ্যাঁ, এটার কাঠটা দেখেন কতটা সারি কাঠ, কাঠটা দেখেন, এই যে দেখেন ফাইবারগুলো যে একবারে ভেসে আছে ভাই, এটা কিন্তু কৃত্রিমভাবে কোনো ব্রাশ দিয়ে টানা না, একদম সলিড কাঠ এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর থিকনেসটা হচ্ছে কাঠের থিকনেস পাকা এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি আছে।
আচ্ছা, পাক্কা এক ইঞ্চি।
হ্যাঁ, এই আলমারিটা নিতে পারবে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওকে
আরো বিস্তারিত জানার থাকলে আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
ছত্রিশ হাজার টাকা।
এবার চমৎকার একটা ফরেন সোফা দেখাই ভাই।
আচ্ছা ওকে দেখেন।
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান সিটের সোফা, সব থেকে আমি বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এখন আমার চোদ্দ সিটের একটা অর্ডার আছে এই সোফাটা।
আচ্ছা
যাদের নতুন বাড়ি, যারা স্মার্ট সোফা পছন্দ করেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট কোয়ালিটির একটা সোফা।
ওকে,
এটা যে ফোমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোম, পুরাটাই ফোম, এটা পুরাটাই, এটা পুরাটা ফোম, হাতলে ফোম, ব্যাগে ফোম, পুরাটাই ফোমের একটা সোফা, ভিতরে গর্জন কাঠের স্ট্রাকচার।
আচ্ছা ওকে two two one
এই সোফাটা হচ্ছে two two one, পায়া দিয়েছে হচ্ছে ব্যাগের সামনে যা দেখেন, এই যে এটা হচ্ছে ব্যান করা হচ্ছে এসএস এর পায়া, পেছনে একটা এসএস এর পায়া, ঘুনে আপনার এই যে ঝঙে ধরার কোনো ই নাই, ভয় নাই, কোনো ভয় নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
S S এর পায়া। আচ্ছা আচ্ছা, সম্ভাবনা নাই। আচ্ছা
এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান।
ওকে টু টু ওয়ান।
আমি এবার দেখাই জিনিসটা, এই যে যে রেক্সিনগুলো আমি ব্যবহার করছি, এটা হচ্ছে গ্লেজি রেক্সিন দেওয়া হোয়াইট কালার, আর অনেকগুলো কাপড় আছে, আপনারা চাইলে অন্য রেক্সিন।
জি আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু টানলেও ছিঁড়বে না বা ফাটবে না, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির রেক্সিন, টানলে ছিঁড়বে না, ফাটবে না, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি দশ বছরের ওয়ারেন্টি পাবেন রেক্সিনের, কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ।
ওকে আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, Two two one five seat, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
কয় সিটের এটা? two two one five সিটের, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে একটা চমৎকার সোফা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভাইয়া কলসি সোফা বলি এটাকে আমি, এই যে কলসের মতো করা এই যে জায়গাটা, এটাকে বলে আমি কলসি সোফা।
আচ্ছা, ওকে, কলসি সোফা, ওই কর্নার আছে একটা।
এই পাশে একটা, এই পাশে একটা দেখেন, হ্যাঁ দুই পাশে দুইটা।
আচ্ছা,
আবার এটা কিন্তু দুই পাশে দুইটা মোড়া আছে ভাই, মোড়া, হ্যাঁ এটা মুভিং করা যাবে, মোড়া টাইপের সুন্দর চার কোনা।
মোড়াও আছে, মুভিং করা যায় না? আচ্ছা
এটা কিন্তু এই সোফার মোড়া যদিও, তবে এখানে এই সোফারও মোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ওটা মোড়াটা আমি ওদিকে রাখছি তো দেখাইলাম, এটা একই সাইজের মোড়া আর কি। তো এটার নিচের পেছনের কাজটা দেখেন আগে, খুবই সুন্দরভাবে করা, প্রত্যেকটা ইয়েতে খুবই সুন্দর।
ওকে, ওয়াও, খুবই চমৎকার,
পুরোটাই দেখেন পেছনেও স্টোন দিছে, আপনি বালিশ ছাড়া ব্যবহার করবেন সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার করে কাজ করা আছে।
এটার কাজটা খুবই সুন্দর। এই যে একজন মানুষ যখন বসে বালিশটা কিন্তু হাতে নিয়ে বসে ভাই, হাতে নিয়ে বসে, হাতে নিয়ে বসে, এই যে হাতে নিয়ে বসে আপনি সুন্দরভাবে হেলান দিতে পারবেন, খুব সুন্দরভাবে রিল্যাক্সে বসতে পারবেন এক কথায়।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা,
আর এটার পেছনে আমি এই জন্য ফুলাই দিছি, এটার পেছনটা এই জন্য ফুলিয়ে আমি স্টোন বসে, বালিশ না থাকলেও ব্যবহার করতে পারে।
যাতে বালিশ না থাকলেও চলে।
এটা নকশার কাজগুলো দেখেন খুবই চমৎকারভাবে করা।
আচ্ছা,
ঘাড়ির কোনাতেও আমি একটা নকশা দিয়ে দিয়েছি মুকুট হিসেবে, মানে দেখতে কোনো দিক দিয়ে যাতে লুকিং খারাপ না লাগে।
ওকে,
আর কাঠগুলা দেখান, এত সুন্দর কাঠগুলো আমি দিছি এটাতে, সম্পূর্ণ সেগুন কাঠ, খুবই চমৎকার কাঠ আমি ব্যবহার করেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। এটা মোট কয় সিটের?
এটা হচ্ছে পাঁচ সিটের ভাইয়া। কাপড়টা দিয়েছি অফ হোয়াইটের ভিতরে, যাদের ওই যে ঘরের দেওয়ালের কালার হোয়াইট কালার হতে পারে, পর্দা হোয়াইট কালার, তাদের জন্য এই সোফাটা বেস্ট হবে।
পাঁচ সিটের। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি
এই সোফাটা পাঁচ সিটের একটা সোফা। এটা ফোমের কোয়ালিটি আমি দেখাই, যে দেখেন ফোম একদম সলিড, বৈশাখ খুবই আরাম, একদম সলিড।
ফোম।
এটা চার ইঞ্চি সলিড রাবার ফোম ব্যবহার করা, ফোমের গ্যারান্টি আমার দশ বছরের লিখিত থাকবে মেমোতে, কাঠের ঘুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে যে এখানে দিছে, এখানেও কিন্তু ফুলাই দিছে, এখানে যে মাথাটা বাঁচবে এখানেও সুন্দরভাবে মাথাটা রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা সেগুন কাঠের করা আছে,
এটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে খোদাই করা নকশা করা। এটার ফ্রেমটাও ভাই কেরোসিন কাঠের দেওয়া আছে।
কেরোসিন কাঠের দেওয়া আছে,
এই সোফাটা নিতে পারবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এই সোফাটাও নিতে পারবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আসে একটা আমার গাছ পায়া কর্নার সোফা।
ওকে, দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন।
এটা গাছ পায়া, এটা গাছ পায়া, একদম অরিজিনাল গাছ পায়া, মানে এটাতে কোনো ফাঁপা নাই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো
এই যে যে পায়াটা দেখতে পাচ্ছেন, এই যে যে পায়াটা, এটা কিন্তু পুরাটা একটা গাছ, এটা কিন্তু ফাঁপা না কোনো।
এত মোটা, ও মাই গড, একটা গাছ।
এটা যে হাতলটা দেখতে পাচ্ছেন, এই হাতলটাও পুরাটা একটা সলিড কাঠ, কোনো জোড়া নাই, কোনো কিচ্ছু নাই, এটা একটা সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটা সব হাইসা তো দেখেন, সব সোফাতে খালি একটু করে নকশা করে দিছি, কিন্তু এটা একটা দেখেন আমরেলার মতো করে দিছি, ঢেউ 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 করে সুন্দরভাবে করে দিছি।
ওকে,
এটার ফোমের কোয়ালিটিটাও খুবই ভালো, রাবার ফোম ব্যবহার করা, প্রত্যেকটা সোফাতে আমার প্রায় রাবার ফোম ব্যবহার করি। এটার কাজগুলো দেখান, খুবই সুন্দরভাবে করা, খুবই সুন্দর অস্থির ফিনিশিং, কাঠের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ওকে,
আর এটার কর্নারটা দেখেন এত ব্যান করছি, একবারে পুরোটাই মাথা থেকে ওই মাথা। অনেকে দেয় কি করে, এই মাথার মধ্যে অল্প একটু দিয়ে দেয়, অল্প একটু দিয়ে কাজ এইটুকু দিয়ে পুরোটা দাম নেয়।
আচ্ছা আচ্ছা, শেষ।
আর এটা দেখেন আমি একটার সাথে আরেকটা মিলাইছি, এই যে কানটা, এই কানের সাথে এই কান আমি সুন্দরভাবে মিলাই দিছি।
আচ্ছা আচ্ছা
কাজ করলে কাজের মতো হতে হবে ইনশাআল্লাহ, দেখে যাতে লুকিংটা খুব সুন্দর লাগে।
আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে কর্নার সোফাটা, এটা হচ্ছে ফাইভ সিটের সোফা। এটার সাথে ড্রয়ার বক্স আছে, ড্রয়ার বক্সটা আমি ওদিকে রাখছি, ড্রয়ার বক্সটা এখানে গ্যাপে ঢুকে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এই সোফাটার দাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা এত সুন্দর চমৎকার একটা সোফা নিতে পারবে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
সত্তর হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের কিন্তু। এটা কিন্তু মুভিং চেয়ার রয়েছে সাইডে।
এটা তো মুভির দুই পাশে দুইটা
মুভিং টুল রয়েছে
মুভিং টুল। এটা সাইডের কাজটা দেখেন, এই যে সাইডেও আমি কিন্তু ফুল দিয়ে দিয়েছি।
এখানে একটা। আচ্ছা ঠিক আছে, ওকে।
এই হলো সোফাটা।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আমার শোরুমে রাজকীয় একটা সোফা দেখাই। এটার আগে ভিউটা দেখান আমার কাস্টমারকে।
ওয়াও, এটা তো আসলে রাজকীয়, অনেক বড় একটা সোফা।
খুবই চমৎকার একটা বড় একটা sofa, two two টু, ছয় সিটের একটা সোফা।
ওকে,
এটা
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। ও মাই গড, এটা তো ভাই ব্যাপক কার্ড ইউজ করা হয়েছে।
অনেক কাঠ এখানে, এই প্রত্যেকটা হাতল দেখতে পাচ্ছেন সাত ইঞ্চি, পাকা সাত ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চির করে এক একটা মিনার দেওয়া। ওই যে ওই পেছনের মিনারটা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত দুইটা যে মিনার, একবার উপর থেকে নিচ পর্যন্ত একটা উঠে গেছে, একটা গাছ, দুইটা গাছ উঠছে, সোজা কথা, এত মোটা মোটা গাছের ফালি উঠছে দুইটা আর কি।
আচ্ছা জি জি, দুইটা মিনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটার ফোমের কোয়ালিটি খুবই ভালো, ইন্ডিয়ান কাপড় দেওয়া, এটা ভেলভেট কাপড় ব্যবহার করা।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, গর্জন কাঠের
এটার ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের, আউটসাইডে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে লিকার করা, সম্পূর্ণ লিকার করা।
লিকার করা।
আর হাতে এগুলো কিন্তু খোদাই করে নকশা করা ভাইয়া, খোদাই করে নকশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশটা দেখান, পাশটা কত চমৎকার। পাশেও কিন্তু আমি কাঠ দিয়ে দিয়েছি, কাঠ, আর নিচেও কিন্তু হাইসা দিয়ে দিয়েছি, পাশেও হাইসা আছে খুব সুন্দরভাবে।
কাঠ দেওয়া হয়েছে। আচ্ছা
এই সোফাটা টু টু টু, এই সোফাটা নিতে ওই যে দেখেন কর্নারটা একটু জুম করে দেখেন, কর্নারের মাথায় একটু মুকুট আছে কিন্তু, খুবই চমৎকার।
ওকে, ওয়াও, দেখতে পাচ্ছি এই তো
এই সোফাটা টু টু টু, এই সোফাটা নিতে পারবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সিক্স সিটের সোফা।
সিক্স সিটার সোফা।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যে দামে দিচ্ছি এই দামে দিতে পারবে না, বাটপারি করতে হবে, বাটপারি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ভাই যেটা কথা, আমার কেরোসিন কাঠের মাল আমি কেরোসিন কাঠ বলে বিক্রি করে, যেটা গর্জন কাঠ দিচ্ছি কাইডা ফাইডা যেমন মনে চায় দেখে নিব। কারণ আমি ভাই ওই মিথ্যা বললে পরে আজকের ব্যবসা একদিনের ব্যবসা, মিথ্যার ব্যবসা একদিনের, সৎ ব্যবসা অনেক দিনের ব্যবসা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে
তো আরো আকর্ষণীয় সোফা আছে, একটু ধৈর্য ধরেন আমি দেখাচ্ছি।
দর্শক, আমরা এতক্ষণ যে কারণে ওয়েট করছিলাম, মাত্র চার হাজার পাঁচশো টাকায় সোফা। ভাই একটু দেখাবেন কি আমাদের সেই সোফা?
এই যে এই হচ্ছে আমার সেই সোফাটা, এটা হচ্ছে আমার সাদ্দাম সোফা বলে আমি এটাকে।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা নর্মালি হচ্ছে three two one, total হচ্ছে ছয় সিটের একটা সোফা, একটা থ্রি সিট, একটা টু সিট, ওয়ান সিট।
three two one.
এই সোফাটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ ফোম, এই যে দেখেন এটা কিন্তু একদম সলিড ফোম, কোনো ঝুট তুলা এটার ভিতরে যদি পান সোফা ফ্রি দিব, কোনো কিচ্ছু না, একদম সলিড ফোম দেওয়া, এই যে একদম সলিড ফোম।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
এই সোফাটার দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একটা টু সিট,
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। তার মানে আমরা ক্যামেরা যেটা দেখতে পাচ্ছি এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এই টু সিটের সোফাটা।
একটা চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে যদি কেউ ফুল সেট নেয় তাহলে পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পনেরো হাজার টাকা ফুল সেট নিলে।
খালি এখানে টু সিটটাই দিতে পারবো চার হাজার পাঁচশো। অনেকে যদি ভাঙে বলে টু আর ওয়ান দেন বা শুধু থ্রি দেন, এগুলো দিতে পারবো না ভাই, আমি আগে বলে দিই, যাদের টু লাগবে তারাই ফোন করেন, যারা ভাঙা ভাঙা লাগবে তারা আর ফোন করেন না আমার দয়া করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ফুল সেট নিতে পারবেন আর টু সিট নিতে পারবেন একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা,
আর এবার আরেকটা দেখে শিং সোফা, এই সোফাটার নাম হচ্ছে শিং সোফা বলি আমি এই সোফাটাকে।
শিং সোফা, ওকে, two two one seater, ওকে,
এটা হচ্ছে টু টু ওয়ান সিটের sofa, two two one seat. এই সোফাটা এটা আউটসাইডে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওক কাঠ দেওয়া, শিংয়ের মতো বাঁকানো ওক কাঠ, এটা হচ্ছে ওক কাঠ।
মানে শিংয়ের মতো বাঁকানো। আচ্ছা
আর এই যে কাপড়টা ভালো কোয়ালিটির কাপড়, ইন্ডিয়ান কাপড় দেওয়া, ফোমটাও কিন্তু সলিড, এই যে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া, খুবই চমৎকার সোফা।
আচ্ছা, ওকে,
এই সোফাটা দাম হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এই সোফাটা নিতে পারবে।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে।
ওকে, তো দর্শক আরো অসংখ্য কালেকশন রয়েছে, যদিও সবগুলো দেখাতে যাই শেষ করা যাবে না। ভাই আরেকটা দেখতে পাচ্ছি এখানে, এটা এটা দেখার হয়ে গেছে, ফার্স্টে দেখার হয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখাইছি ইনশাল্লাহ, এটা আমার নাদিয়া মডেল সোফা, ফার্স্টেই দেখাইছে, ভিডিওর ফার্স্টেই দেখাইছে।
তো যাই হোক, আমরা দেখাতে গেলে অনেক সময় লাগবে। ওনাদের কারখানা কিন্তু অনেক সোফা রাখা আছে, যদিও আজকে দেখাবো না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখিয়ে দিব ইনশাল্লাহ।
অনেক সোফা রাখা আছে। জি জি জি।
তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। শেষ করার আগে ভাই আপনি একটু মানে যারা প্রবাসী রয়েছে তাদের উদ্দেশ্যে বলে দেন কিভাবে অর্ডার করতে হবে।
আচ্ছা, আমার বেশিরভাগ প্রবাসী ভাইদেরই বলি, আমার প্রিয় ভাইরা, ওনারা যদি আমার কাছ থেকে সোফা নেয়, আমি ভাই ভয় পাই, অনেকে ভয় পায় যে ভাই অ্যাডভান্স করবো, আপনার টাকাটা খেয়ে ফেলবেন, আমার পাবো কি পাবো না, মেরে দেবে।
আচ্ছা আচ্ছা, পাবো কি পাবো না, বা টাকা মেরে দিবে কি না।
ভাই এখানে ব্যবসা করতে বসছি, ওই দুই চার হাজার টাকা খায় কেউ বড় লোক হইতে পারে না, এটুকু আমি বলি আপনারে, মাইন্ড করেন আমার কথাটা কেউ দয়া করে।
আচ্ছা আচ্ছা
কারণ দেখা যাচ্ছে ভাই এই যে এত টাকা খরচ করে নিয়ে বসছি, আমার গোডাউন দেখাইছি বা এই দেখাইছি, তারপরে প্রমাণস্বরূপ আমার ভিডিও হচ্ছে প্রমাণ, তারপরে আপনার যে ক্যামেরাম্যান উনি হচ্ছে আপনার প্রমাণ, আপনার টাকা মেরে খাওয়ার মতো এখানে কেউ বসে নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা, আমি খালি কি বলবো, খালি তিন হাজার বা চার হাজার টাকা, অর্থাৎ গাড়ি ভাড়ার জন্য যে টাকাটা, ওইটা আমাকে দিলে বাকি টাকাটা আপনার বাসায় সোফা পেয়ে আমার লোকের কাছে দিয়ে দিবেন, এই হচ্ছে বিষয়।
হুম হুম আচ্ছা ওকে আচ্ছা। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আর এগুলোতে ফোন দিলে সরাসরি আপনি রিসিভ করবেন।
হ্যাঁ, ইমেল হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারে পাবেন, আমি রিসিভ করবো, আমাকেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আর তাছাড়া আজকে আমরা যেগুলো দেখলাম এর বাইরেও যে কোনো মডেল চাইলে অর্ডার করে,
ছবি চাইলে অন্য জায়গায় বানায় পুষতেছে না, আমাকে দেখায়েন, অন্য জায়গায় যদি পাঁচশো টাকা বলে আমি আপনারা তিনশো টাকা ইনশাল্লাহ বানায় দিতে পারবো। অর্থাৎ আপনি আমাকে যেভাবে বলবেন আমি আপনাকে সেভাবে বানাই দেওয়ার জন্য রেডি আছি সবসময় সর্বদা।
জি
কারণ আমার কারখানা, আমি আপনাকে যেভাবে বানায় দিতে পারবো, যেভাবে যেভাবে বলবেন অন্য জনে কিন্তু দিতে পারবেন।
আচ্ছা জি পারবে না, সেটাই। ওকে দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো তথ্যের জন্য আরো যে কোনো কিছু জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, সরাসরি কল করে কথা বলতে পারেন। তো আমরা ভিডিওটি শেষ করে দেবো। শেষ করার আগে আমরা আরো একবার আমরা আপনাদের শপের নাম এবং ঠিকানাটা জেনে নেব ভাই।
আমার শপের নাম হচ্ছে সিয়াম ফার্নিচার। আমার শপটা হচ্ছে একদম উত্তর বাড্ডা মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে আমার ফার্নিচারের দোকান সিয়াম ফার্নিচার।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো সবাইকে সিয়াম ফার্নিচারে আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।